সোনার ময়না অকল, সোনার চান্দ অকল। হ্যাঁ, ডালিম খাওনি, মাতো না? বাজারো ভাঙ্গিয়া বেচইন নি? কিবা? আরো তো বালা আনিয়াও খাইলেই ভাই। বুলে, না, ইটা বাতাস খারা, মাছি বইছইন। যে বেটি বাজারো যায়, যেগে রিটাকশনো গিয়া কাপড় লয়, যেগে সাইকেলআলা বেটার গেছ থাকি কাপড় লয়, এগু বাতাস খারা ড্যামেজ, বাতাস খারা ড্যামেজ, কও না নাউজুবিল্লাহ। ইগুর ঘর থাকি যে মেয়ে জন্ম লইবো, উপরে খারা জন্ম লইবো, মাছ বিরানো লাগিয়া, মাছ চাপাত লাগিয়া মাছ সারা মারি দিবো। আরক খুশি বেটায় মাংস আনছে মাত্র 50 টেকার। আগে আগে 50 টেকি বাট আছলো না নি, মাতো না? ও, আছলো নি গুলোর ভাত? 50 টেকায় আপনার বড় গরু হমা গেছে না নি, মাতো না? তে 50 টেকার মাংস আনছে বেটায়, আর বেটির রঙ্গালা দেখিয়া পাগল অইগেছে। এর লাগি যুবক অকল যেরা নয়া ইলেকশনো বাঁচতা, মাত খানটা যেন ফালাইয়া রাখিও। রং দেখিয়া পাগল অইও না, বেটির গুণ খুঁজাইও। কোরআন তিলাওয়াত জানে নি? নবীজি কইছইন, "ও আয়েশা, আমার উম্মতর যে বেটায় কোরআন তিলাওয়াত করনেওয়ালা বেটি পাইছে, জমিনো জন্নত পাইলাইছে, কালা অউক কুনু বাধা নাই।" কও না সুবহানাল্লাহ। আটা ময়দা দেখিয়া পাগল অইও না, লিপস্টিক দেখিয়া পাগল অইও না। যে মেয়ে লিপস্টিক লাগাইছে বুঝিলাও, এগে কম দিনকুর ভিতরে ঘটনা করতো, তারিফর মুরগে চাম বইতা পারতো, কও না নাউজুবিল্লাহ। রায়পুরীর মা লিপস্টিক লাগাইছলা নি, মাতো না? ফুলতুলির মা লিপস্টিক লাগাইছলা নি, মাতো না? এর লাগি সোনার ময়না অকল, মা অকল খেয়াল করি হুনো, মা অকল খেয়াল করি হুনো, সোনার ময়না অকল, সোনার চান্দ অকল, শাদি করতে সময় রং খুঁজাইও না। নবীজি ফরমাইছইন, একটা শাদি করতে সময় ডিমান্ড আইছে, ডিমান্ড আইজ আছে। বিয়াত তো ডিমান্ড হারাম না নি? মাতো না? একটা ডিমান্ড জায়েজ আছে। আমার বুজুর্গ অকল আর ভাই অকল, যারা নয়া ইলেকশনো বাঁচতা, মাতরে বাজে ন ফলাইয়া রাখিও যুবক অকল, মাত ভবানীপুরীর কামো লাগবো মেঘে বাদলিয়ে। শাদি করতে সময় একটা ডিমান্ড জায়েজ আছে। বিয়াইরে কইতা, "ও বিয়াই সাব, আমার একটা ডিমান্ড আছে বিয়াই, আপনার মেয়ে কোরআন তিলাওয়াত জানে নি, আপনার মেয়ে তাহাজ্জুদর নমাজ পড়ে নি, আপনার মেয়ে ইশরাকর নমাজ পড়ে নি, আপনার মেয়ে সূরা ইয়াসিন শরীফ তিলাওয়াত করে নি?" অউ ডিমান্ড বিয়াই আপনার লগে। যদি এই আমল যদি আপনার মেয়ের থাকে, আলহামদুলিল্লাহ অইগেছে। মানুষ জমানির দরকার নাই। শুক্রবারে যাইমু লালার মসজিদো, তুমি তুমার ভাইয়াইন লইয়া, মেয়ের ইজাজত লইয়া যাইও মসজিদো, আমি আমার ছেলে লইয়া যাইমু শুক্রবারে, বিয়াই অইগেছে। জোরে কও সুবহানাল্লাহ।
রং খুজানি ফরজ নায়, রং খুজানি ফরজ নায়। বউত ভাইয়াইন্তে আপনার রং গালা দেখছো, আটা ময়দা দেখিয়া পাগল অইছো, লিপস্টিক দেখিয়া পাগল অইছো, চকুর পানি বালিশ ভিজের, চুরর মায় কান্দে না তার মনে মনে হুজুরে। আর বউত ভাইয়াইন্তে কালা বেটি লইয়া লাইলা মজনুর প্রেম ঘরো চলের, জোরে কও না সুবহানাল্লাহ। জুলাইখায়ে বলে এসব কি হইল, সোনার পাওয়ে লোহার বেড়ি কে দিল। কুয়ায় পড়ি কান্দে ইউসুফ হায় রে হায়, মরণ কালে দেখলাম না রে বাপ মায়। এত কষ্ট দিলেন আল্লাহ যাহাকে, মিশরের বাদশা বানাইলেন তাহাকে। কুয়ায় পড়ি কান্দে ইউসুফ হায় রে হায়, মরণ কালে দেখলাম না রে বাপ মায়। এত কষ্ট দিলেন আল্লাহ যাহাকে, মিশরের বাদশা বানাইলেন তাহাকে। জোরে কও না সুবহানাল্লাহ। মাত বুঝা গেছে নি? বিয়া করতে ডিমান্ড কিতা করতায়? কোরআন তিলাওয়াত বেটি, তাহাজ্জুদর নমাজ থাকতো। হ্যাঁ, বুঝা গেছে নি? ইশরাকর নমাজ পড়তা বেটি, তাহাজ্জুদর নমাজ পড়তা বেটি, সূরা ইয়াসিন শরীফ পড়তা বেটি পাইলাইছো। নবীজি কইছইন, "আয়েশা, আমার উম্মতর ই বেটায় জমিনো জন্নত পাইছে।" জোরে কও সুবহানাল্লাহ। আয়েশা কইলা, "ও স্বামী, এখন বেটাইন্তে খালি জমিনো জন্নত পাইতাও, আমরা বেটিন্তে জমিনো জন্নত পাইতাম না নি?" নবীজি কইলা, "আয়েশা, হুনো, আমার উম্মতর যে বেটায়, আমার উম্মতর যে বেটিয়ে স্বামী পাইলাইছে নমাজি, কোরআন তিলাওয়াত করনেওয়ালা, জমিনো জন্নত পাইছে।" জোরে কও সুবহানাল্লাহ। নবীজি কইলা, "আয়েশা, হুনো, আমার উম্মতর যে বেটিয়ে স্বামী পাইলাইছে বেনমাজি, বেনমাজি, আনা পাও ধরা, আয়েশা খেয়াল করো, আমার উম্মতর ই বেটিয়ে জমিনো দুজখ পাইছে, কও না নাউজুবিল্লাহ। আর তুমিও আনা পাও ধরা, বস্তাত পাও ফুসরা। আর পাইলাইছো বুবাইও অলা আনা পাও ধরা, বস্তাত পাও ফুসরা। ইনো দোয়া দই দরকার আছে নি? মাতো না। কইবা, "বুবাই তুমিও যেলা, মুইও অলা, দোয়া দই নাই, খালি ফুসিতাম আর ঘুমাইতাম।" রায়পুরি কইতা, কুকুর আনমান ছোটা আর মগইর আনমান কুটা। আর ফুল তুলিয়া কইতা, মুখ দুষে মার গুলে, গাঞ্চা বাইয়া ফেন পড়ে। মাত বুঝা যার নি? এরলাগি সোনার ময়না অকল, সোনার চান্দ অকল। হাদিসর মধ্যে আইছে, শাদি করতে সময় নমাজি বেটি শাদি করতায় ফরজ। ফুয়াগু শাদি দিতে সময় বুজুর্গ অকল আর ভাই অকল, নমাজি ফুড়ি চাইয়া আপনার ফুয়ার লগে শাদি দিতায় ফরজ। বুঝা যার নি? মেয়েগু বিয়া দিতে সময় সোনার ময়না অকল, মেয়েগু বিয়া দিতে সময় নমাজি দামান চাইয়া শাদি দিতায়, বাপর লাগিয়া ফরজ। জোরে কও না সুবহানাল্লাহ। রং দেখিয়া পাগল অইও না, বেটায় রং দেখিয়া পাগল অইয়া আনছে বেটি। মুখ আছলো গরম, বেটি লাগছে মাংস বিরানো, বিরানো লাগিয়া মারি দিছে।
বিয়ার রাইতো বেটিয়ে জামাইরে সালাম দিছে না, বিয়ার রাইত। এর লাখান হারামজাদি জমিনো আছে নি, মাতো না? বেটিন্তরে সালাম দিবায়নি? দেখি আত তুলো, আত তুলো। যেরা আমরা শাদি করছি, আইজ থাকি সুন্নতর উপরে আমল করতাম। ঘরো গিয়া সালাম দিমু, আত উঠাও না, উঠাও না, ডরাও কি? আত তুলো, সবে আত তুলো। যেরা আনছো না, আনার বাদে দিবায়। যেরা আনছো না, আনার বাদে দিবায়, আত তুলো। তকবীর দাও, তকবীর দাও, তকবীর দাও। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। গোলরপাড় মসজিদ, সুন্নতে রাসূলুল্লাহ, জিন্দাবাদ, জিন্দাবাদ। সালাম দিবা তো? ইনশাআল্লাহ কও, ইনশাআল্লাহ কও। স্বামীয়ে স্ত্রীরে সালাম দেওয়া সুন্নত, স্ত্রীয়ে স্বামীরে সালাম দেওয়া সুন্নত। বুঝা যার নি? স্বামীয়ে স্ত্রীরে সালাম দিতা সুন্নত, স্ত্রীয়ে স্বামীরে সালাম দিতা সুন্নত, মায়ে ফুয়ারে সালাম দিতা সুন্নত, বাপে ফুয়ারে সালাম দিতা সুন্নত, ফুড়িয়ে মারে সালাম দিতা সুন্নত, মায়ে ফুড়িরে সালাম দিতা সুন্নত, বাপে ফুয়ারে সালাম দিতা সুন্নত, মায়ে ফুয়ারে সালাম দিতা সুন্নত। এক মর্দা সুন্নত জিন্দা করলে সোনার ময়না অকল 100 শহীদর সওয়াব। জোরে কও না সুবহানাল্লাহ। সুন্নতর উপরে আমল করবায় নি, মাতো না? 10টা সুন্নত হামাইতায় নি? 1 নম্বর মাথার মধ্যে টুপি দিমু, সবে কও ইনশাআল্লাহ। 2 নম্বর মাথার মধ্যে চুল তিন তরিকার থাকি এক তরিকায় রাখতায় সুন্নত। অউ যেন আমেরিকার ডিজাইনে যেটা ফুয়াইন্তে রাখছইন, ইলা সুন্নত নায়। আমেরিকার নাস্তিক অকলে সোনার ময়না অকল, খেয়াল করি হুনো, কান্দিবার কথা, হাসিও না। ও সোনার চান্দ অকল, আমেরিকার গুন্ডাইন্তে, আমেরিকার নাস্তিক অকলে মুসলমান ঘরো হারাইয়া হবাই গলা বায় দা লাগাইয়া জবো করছইন, আর মুসলমানর রক্ত দিয়া শরীলো তেল মাখিছইন, কও আল্লাহু আকবার। মুসলমানরে ঘরো হারাইয়া গলা জবো করছইন, আর মুসলমানর রক্ত দিয়া আপনার শরীলো তেল মাখিছইন। আর বারইয়া বুজুর্গ অকল আর ভাই অকল, অবায় সেলুনো গিয়া মাথার চাইরোধারর চুল কাটিয়া ফালাইছইন, মাথার মধ্যে থইছইন খেরর হইন বানাইয়া। আর অনো থইছইন ফুরকির গাঁটর লাখান তাক তাক দিয়া চুল কাটিছইন, মাথার চাইরোধারর চুল কাটিয়া ফালাইছইন, আর মাঝখানো থইছইন অলা খেরর হইন এক গুয়া। আর মোবাইলর মধ্যে তুলছইন ফটো, তুলিয়া অগু ফেসবুকো ছাড়ছইন, হোয়াটসঅ্যাপো ছাড়ছইন। আইজ মুসলমানর ফুয়াইন্তে আমেরিকার নাস্তিকতার লাখান মাথাত চুল দি ঘুরিতরাও। বাবা, ই অবস্থাত মরলে মসজিদর ইমামে জানাজা পড়াইতা নাও, হউ আমেরিকার লেন্টা গাইয়া পড়াইতো, কও নাউজুবিল্লাহ। লগে নবীজির হাদিস আছে, "মান তাশাব্বাহা বিকওমিন ফাহুয়া মিনহুম", আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াসসালাম। আল্লার রসুলে ফরমাইছইন, ভাই অকল, যার খাসলত যার লগে মিলবো, তার লগে তার হাশর অইবো, কও না নাউজুবিল্লাহ।
আইজ ইলা ফুয়াইন্তরে রাখতরা না নি, ইলা কিগুনতে রাখলা? হো আমেরিকার নাস্তিক অগুনতে মুসলমানরে মার্ডার করিয়া, ঘরো হারাইয়া জবো করিয়া, মুসলমানর রক্ত দিয়া আপনার তেল মাখিছইন, আর মাথার মধ্যে সেলুনো গিয়া বুজুর্গ অকল আর ভাই অকল, ও ভাই চাইরো ধারর চুল কাটিয়া ফালাইছইন, আর মাথার উপরে আপনার চুলর আপনার বাধা রাখছইন, টুপির বাধা রাখছইন, ওটা মোবাইলো ফেসবুকো ছাড়ছইন, হোয়াটসঅ্যাপো ছাড়ছইন। আর বুজুর্গ অকল আর ভাই অকল, মুসলমানর ফুয়াইন্তে আমেরিকার নাস্তিকতার চুল লইয়া মাথাত ঘুরিতরা, কও নাউজুবিল্লাহ। বুঝা যার নি? ই অবস্থাত মরলে জানাজা কিগে পড়াইতো? হো আমেরিকার নাস্তিক অগে। মাত বুঝা যার তো? এর লাগি চুল রাখবার তিনটা ডিজাইন আছে। 1 নম্বর, মাথার মধ্যে সব সময় টুপি দিতায়। আর 2 নম্বর, আপনার চুল তিন তরিকার থাকি এক তরিকা রাখতায়। 3 নম্বর, মুছ বাট্টি করতায়। ইয়া আল্লাহ, হিদিন এক বেটার ধারো বইলাম, দেখলাম মুছ অ পরিমাণ, মুখর মুছে মুখর হের মারিলাইছে। কইলাম, ইগে ভাত খায় কিলা দেখতাম। এরে দেখি তালো অড়াত অড়াত করি মাখে, আর আখতা মুছর হেরে দি পুচুতে দি দেয়। ওটা করি করি সবির ভাই 1.5 কাপ ভাত খাইছে খাঙ্গে। মুছর হেরে দিয়ার মুখর মুছে আর হরাসি ডাইলে। মাতো না, মাত ইতা হাছা নি? হরাসি ডাইল লইয়া বইও লম্বা করি মুছ বানাইয়া। দেখলাম মুখর মুছে আর হরাসি ডাইলে খায় আর খালি কয়। জিকির করো, কও, "ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন।"
আলহামদুলিল্লাহ।
মাত বুঝা গেছে নি? কারেন্ট গেলে কি কিতা কইতায়? ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। ইগু আমরা কই নি? কই না। কিতা কই? বিলে যাক, টাটা ফটার কারেন্ট যাও। সারাদিনে হুরুতা পড়িতা, এখন লাইন কাটিবার সময় পাইছে। ই মাসো আগ বিল নেবা ঠিকাইমু। অখান কই না নি? অখান দোয়া নি? কারেন্ট গেলে কি কিতা কইতায়? ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। মনো রইবো তো? ওলা আমল করমু তো? কও না ইনশাআল্লাহ। 2 নম্বরে মুখর মোছ আপনার, 1 নম্বরে মাথার টুপি অইতো, 2 নম্বরে সোনার ময়না অকল, তিন তরিকার থাকি এক তরিকায় চুল রাখতায়, 3 নম্বরে মোছ বাট্টি অইতো, 4 নম্বরে মিসাক করতায়, 5 নম্বরে মুখো দাড়ি রাখতায়, 6 নম্বরে সোনার ময়না অকল সুন্নতি লেবাস পিন্দিতায়, 7 নম্বরে সপ্তাত একদিন নখ কাটিতায়, 8 নম্বর সোনার ময়না অকল, সোনার চান্দ অকল, ছোট বড় জরুরত যাইতে সময় দলা নিতায়। এখন দলা পাওয়া যায় না। ওলা ওয়াজ থাকি গেলাম লামিয়া বাড়িত, কইলাম, "বাবারে দলা এগু দেস না, পেশাবো যাইতাম।" আনিয়া দে আমারে খেজর লাঠির দলা। কইলাম, "চটচটি থাকে তো কোন হালত করবো?" হ্যাঁ, খেজর লাঠি দি কুলুফ লওয়া মকরু মনো রইবো নি? গুফর দিয়া কুলুফ লওয়া মকরু মনো রইবো নি? 8 নম্বর ছোট বড় জরুরত যাইতে সময় দলা নিতায়। 9 নম্বর সোনার ময়না অকল, সোনার চান্দ অকল, পথে চললে দিনকুর ভিতরে গুপ্ত জাগা চুলগুলা কাটিয়া ফালাইতা সুন্নত। জোরে কও সুবহানাল্লাহ।
আর 10 নম্বর খতনা দেওয়া, যেগু আমরা মাইর ভাষায় মুসলমানি কই। আল্লাহ আমলর তৌফিক দেউক্কা, সবে কও আল্লাহুম্মা আমিন। এখন বেটির তো মুখ গরম, বিরানো লাগিয়া মারি দিছে মাংস। বেটা আইছে সারাদিনে গাছ চিরিয়া, আবার বাদে বেটা বইছে ভাত খাওয়াত, বেটিও কুনুদিন পয়লা রাতো সালাম দিছে না। সালাম তো কুনু সময় পাল্লাত থাকলে ডাইন আতে ওলা ইশারা দি আমরা দেখাইয়া দেই না নি, মাতো না? বেটিয়ে বেটা ঘরো হামাইতে দোয়াতে কইছে, "আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আপনে অলি, আইজ আমি আপনারে সালাম দিলাম।" বিলে, "কিতা অইছে? দলিল কিতা দি দেরে আমারে ক।" বিলে, "তুমি গরম অইও না, মাংস বিরানো লাগলাম, রান্দাত লাগলাম, কড়াই ভাঙ্গিয়া সারা মাংস পড়ি গেছে আর শিরা রইছে।" ও বেটায় কইলো, "আমারে বুঝাইলে তুন এমতে আরো হেমতে, লড়া ভাঙ্গি এড়া পড়লো, শিরা রইল হেমতে।" হ্যাঁ, সারাদিন বুঝাইলে মরে এমতে আরো হেমতে, লড়া ভাঙ্গি এড়া পড়লো, শিরা রইল হেমতে। বুঝছি তা হেমতে অইগেছে, সাবাত গেছে গিয়া। বুঝা গেছে নি? এর লাগি রং দেখিয়া পাগল অইও না, দিনদার বেটি বিয়া করিও, দুনিয়াতো সম্মান পাইবায়, আখেরাতো সম্মান পাইবায়, ফুলতুলির মতন অলি পাইবায়, রায়পুরীর মতন অলি পাইবায়, উজানটির সাবর মতন অলি পাইবায়। জোরে কও সুবহানাল্লাহ। নমাজর সময় অই গেছে, দোয়া করো, আল্লাহুম্মা আমিন ইয়া আরহামার রাহিমিন। আল্লাহ জলসারে কবুল ফরমাও, আল্লাহ আপনে আমরার গুনারে মাফ করি দাও, ইয়া আরহামার রাহিমিন। এত গুনাহ করিলাইছি, ইয়া আরহামার আয় আল্লাহ, সব গুনাহ থাকি তওবা করলাম। আল্লাহ, আপনে আমরার তওবারে কবুল করিয়া দেও। আল্লাহ, আমরা অনেকর মা নাই, বাবা নাই। আল্লাহ, আমরার কবরবাসী মাই আর বাজির কবরর সম্পর্ক জন্নতর লগে লাগাইয়া দেও। আয় আল্লাহ, আল্লাহ, আমরা কে কুন বেমার লইয়া ঘুরিয়ার, আল্লাহ, বেমার নিয়ামত আল্লাহ, আপনে শিফা নিয়ামত দি বদলাইয়া দেও। যত মানষে দোয়ার লাগি কইছইন, আল্লাহ, সবর দিলর নেক আশা খানতারে পুরা করিয়া দেও। ও আল্লাহ, ইতা হুরুতা বুঝতরা নাও, মাথাত খেরর ফেন লইয়া ঘুরিতরাও। আল্লাহ, ইতা ফুয়াইন্তরে ইতার থাকি হেফাজত ফরমাও। আল্লাহ, নবীজির রঙ্গে আপনে রঙ্গাইয়া দেও। আয় আল্লাহ, গুলর ফারর জমিনো আল্লাহ, ইতা মাইয়া অকলরে ফাতিমার আশিক বানাও। আল্লাহ, ইতা ফুয়াইন্তরে হজরত উমরর মতন বানাইয়া দেও। এই মহল্লাবাসীরে কবুল ফরমাও, ওয়াজ কমিটিরে কবুল ফরমাও। ইতা অঞ্চলো যত বেমারি অকল বিছনা মেডিকেলে, আল্লাহ, সবর বেমার খানতা শিফা করিয়া দেও। ربنا تقبل منا إنك أنت السميع العليم وتب علينا يا مولانا إنك أنت التواب الرحيم. آمين، آمين، آمين. আজান অই গেছে বাবা, আজান দিলাও।